হোলস্টাইন ফ্রিজিয়ান গাভী খামারদের জন্য সবচেয়ে জনপ্রিয় গাভীদের মধ্যে একটি জাত। নেদারল্যান্ড, জার্মানি, হলস্টাইন অঞ্চল থেকে উৎপত্তি। এই জাতের গাভী দেখতে আকারে অনেক বড় এবং গায়ের রং কালো, সাদা অথবা লাল সাদা মিশ্রণে হয়ে থাকে। তবে কালো সাদা গাভী সচরাচর বেশি পাওয়া যায়। প্রিয় দর্শক, আপনারা যদি গাভী গরু সংগ্রহ করতে চান তাহলে চলে আসুন ময়মনসিংহ ত্রিশাল খানবাড়ি এগ্রো। এটি একটি বিক্রয় কেন্দ্র। এখানে রয়েছে শাহিওয়াল, ফ্রিজিয়ান, গির, দেশি এবং বিদেশি বিভিন্ন জাতের গরু। এই নাম্বারে যোগাযোগ করে অথবা এই খামারে এসে আপনারা গরু দেখে শুনে যাচাই বাছাইয়ের মাধ্যমে গরু সংগ্রহ করতে পারবেন। এই খামারের গরু যদি আপনার না পছন্দ হয়, সেক্ষেত্রে অন্য খামারের গরু দেখার সুব্যবস্থা রয়েছে। বিশেষ করে শেরপুর, জামালপুর, নেত্রকোনা, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, গাজীপুর, ঢাকা, সাভার এইসব জেলার থেকে আপনারা খুব সহজেই আসতে পারবেন এই ময়মনসিংহ ত্রিশাল খানবাড়ি এগ্রোতে। এছাড়াও বাংলাদেশের যে কোনো জায়গায় থেকেও আসতে পারবেন। আপনারা যারা অনলাইনের মাধ্যমে গরু কিনে প্রতারিত হয়েছেন, আমি অনুরোধ করব এই খামার থেকে গরু সংগ্রহ করলে আপনারা কখনোই প্রতারিত হবেন না। প্রিয় দর্শক, প্রতি সপ্তাহে একটি করে বিক্রয় কেন্দ্রের প্রতিবেদন তুলে ধরার চেষ্টা করব। আশা করি আপনারা এই প্রতিবেদনগুলো দেখবেন, দেখে যাচাই বাছাই মাধ্যমে আপনারা গরু সংগ্রহ করবেন। এতক্ষণ এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।